বীরভূমের রামপুরহাটে ঘটল এক হাড় হিম করা হত্যাকাণ্ড। কুড়ি দিন পর নিখোঁজ থাকার পরে জলা জমি থেকে উদ্ধার হলো সপ্তম শ্রেণীর এক ছাত্রীর টুকরো টুকরো করা পচা গলা অংশ। খুনের অভিযোগের তীর তার শিক্ষকের দিকেই। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বীরভূমের রামপুরহাট থানার বারোমেশিয়া গ্রামে গত কুড়ি দিন ধরে নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর তেরো বছর বয়সী এক আদিবাসী ছাত্রী। গতকাল মঙ্গলবার রাত্রে তার বস্তাবন্দি পচা গলা পাঁচ টুকরো মৃতদেহ উদ্ধার হয়। গতকাল রাত্রে রামপুরহাট থানার কালীডাঙ্গা এলাকায় একটি ব্রিজের নিচে পড়েছিল বস্তাটি। গত আঠাশে আগস্ট সকালবেলা রামপুরহাট আসার পথে নিখোঁজ হয়ে যায় ওই ছাত্রী। অভিযোগ, ওই ছাত্রীর স্কুল শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের শিক্ষক অপহরণ করে ধর্ষণ করে খুন করেছে। রামপুরহাট থানার পক্ষ থেকে ওই শিক্ষক মনোজ পালকে গ্রেপ্তার করা হয়েছে। পরিবারের অভিযোগ, এই শিক্ষক ছাত্রীটিকে একাধিকবার কুপ্রস্তাব দিয়েছিল, তাতে মেয়েটি রাজি হয়নি। ময়নাতদন্তের জন্য ছাত্রীর দেহটিকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্ত ওই শিক্ষককে আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে।
রামপুরহাটের পাশে তুঙ্গুনিতে একটা দলিত ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্রীকে তার স্কুলের ফিজিক্সের শিক্ষক সম্ভবত রেপ করে, ধর্ষণ করে তাকে খুন করেছে এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য তাকে তিন টুকরো করে একটা ক্যানেলের নিচে বস্তায় ভরে রাখা হয়েছে। সেই স্কুলের টিচারটা তৃণমূলের শিক্ষক নেতা, তৃণমূলের কাছ থেকে আমাদের এই শিক্ষা আজকে নিতে হচ্ছে। এবং এই ছাত্র মাস্টারমশাইরাই অভয়ার আন্দোলনের সময় দেখেছি যে অভয়ার ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নেমেছিল এবং এদের পিছনে আমরা রাস্তায় নেমেছিলাম। এত ধিক্কার জানায় যে এই তৃণমূলের সরকারের আমলে যেভাবে প্রত্যেকটা দুষ্কৃতী দিনের পর দিন অপকর্ম করে চলেছে, সেই অপকর্মের ধিক্কার জানায় এবং এই মামলাটাই স্পেশাল পিপি যেন নিয়োগ করা হয় এবং rarest of the rare case হিসাবে গণ্য করে এর তো ফাঁসি হবে, এটা একদম অবধারিত। কিন্তু আমার কথা হলো, পুলিশ যেহেতু রাজ্য সরকারের এবং শিক্ষক নেতা যেহেতু রাজ্য সরকারের, এখানে কোনো যেন ড্যাশিং পুশিং না করে তাকে রেহাই করে দেওয়ার ব্যবস্থা করা হয়। কোনোরূপ এরকম ব্যবস্থা হলে আমরা কিন্তু আন্দোলনে নামব এবং এটাও আশঙ্কা করছি এই শিক্ষকের একার পক্ষে এই ঘটনা সম্ভব নয়, কারণ একটা মেয়েকে তিনটো টুকরো করতে গেলে আরও সহযোগী আর ছিল কিনা সেটাও পুলিশকে খতিয়ে দেখতে হবে।